কবিতা নির্ভয় রবীন্দ্রনাথ ঠাকুর আমরা দুজনা স্বর্গ খেলো না গরিব না ধরণীতে মুগ্ধ ললিত অশ্রু গলিত গীতে পঞ্চস্বরের বেদনা মাধুরী দিয়ে বাসর রাত্রি রচিব না মোরা প্রিয় ভাগ্যের পায়ে দুর্বল প্রাণে ভিক্ষা না যেন যাচি কিছু নাই ভয় জানে নিশ্চয় তুমি আছো আমি আছি ওরাবো অরুধে প্রেমের নিশান দুর্গম পথ মাঝে দুর্দম বেগে দুঃসহতম কাজে দিনের দুঃখ পাই তো পাব চাই না শান্তি শান্তনা না নাহি চাব। পাড়ি দিতে নদী হাল ভাঙে যদি ছিন্ন পালের কাছে মৃত্যুর মুখে দাঁড়ায় জানিব তুমি আছো আমি আছি দুজনের চোখে দেখেছি জগৎ দোহারে দেখেছি দোহে মরুপথ তাপ দুজনে নিয়েছি সোহে ছুটিনি মোহন মরিচিকা পিছে পিছে ভুলাইনি মন সত্যেরে করি মিছে এই গৌরবে চলি বয়ে ভবে যতদিন দোহে বাঁচি এবার প্রেয়সী হোক মোহেসী তুমি আছো আমি আছি তুমি আছো আমি আছি